আজকের এই ভিডিওটা ইউকে বা London এ যে আপুরা থাকেন তারা দেখে অনেক খুশি হবেন। এই শপটাতে এরকম দা, বটি, পাটা, পোতা সব কিছু পাওয়া যায়, সেই শপটা আপনাদের সাথে শেয়ার করব। সাথে আমি এই জিনিসটা কিনে এমন একটা ধরা খাইছি, আসলে বাঙালি শপগুলোকে বিশ্বাস করতে এখন খুবই ভয় করে। গতকালকে এই ফুড বাজারের লাস্ট ছিল সেলের, তো আমরা এই ফুড বাজারে চলে আসছি রাত তখন প্রায় আটটা বাজে। এসে দেখি এখানে প্রচুর পরিমাণে বিজি। শুরুতে একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে যেই দা, বটি বা দেশি যেই জিনিসগুলো দেখাইছি সেটা কিন্তু এখানে দেখায়নি, অন্য শপে। এখানেও আছে, তবে আমি দেখি নাই, তবে একটা পাশের শপে থেকে আমি ওই জিনিসগুলো দেখেছি। তো আমি ওই শপটাতেই যাব। আগে আমরা এখানে যেহেতু মাছের অফার আছে তো কিছু মাছ কিনতে আসছিলাম। এসে দেখি এত এত মানুষ যেখানে হাঁটাটাই মুশকিল, যেহেতু লাস্ট ডেট ছিল আর এখন অলরেডি হচ্ছে এক ঘন্টা বাকি আছে, নয়টা বাজে ক্লোজ হয়ে যাবে, আমরা আটটা বাজে গিয়েছি। মোটামুটি অনেক অনেক মানুষ ছিল। তা আমরা সব ধরনের মাছ দেখতেছিলাম, আর তাদের অফারটা অনলি মাছেই ছিল, অন্যান্য কোনো কিছুতে ছিল না। তো সবাই হচ্ছে মাছ কিনতেছে। আমরা এখানে অনেক ধরনের মাছ দেখলাম। এগুলো হচ্ছে একটা দুই পাউন্ড করে মাছ, ইলিশ। অবশ্যই একদম দেশিটা হবে না, যেহেতু দুই পাউন্ড করে। এই মাছগুলো সাইজও মোটামুটি ভালো ছিল। আর প্যাকেট নিলে পাঁচটা দশ পাউন্ড, আর সিঙ্গেল একটা নিলে একটা হচ্ছে টু পাউন্ড। তো আবার এই পাশে কিন্তু আরও বিভিন্ন প্রাইজের মাছ ছিল। তো এখান থেকে আমরা হচ্ছে চারটা একটা মাছ নিয়েছি, যেটা বিশ না পঁচিশ পাউন্ড ছিল। আর সিঙ্গেল দুইটা মাছ নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে নোনা মাছ, এটা প্রাইজও মোটামুটি ভালোই ছিল, তিন পাউন্ড করে ছিল, আর তিনটা নিলে ফাইভ পাউন্ড। তো এই যে এখানে সব ধরনের মাছ ছিল, মোটামুটি অফার একেবারে কম ছিল না, আবার খুব বেশি প্রাইজও ছিল না। আমি আসলে ওরকম একটা জানি না, কারণ আমার তেমন একটা বড় বড় মাছ কেনা হয় না ছোট ফ্রিজের কারণে। আজকেও আমি এত মাছ দেখে কিনতে ইচ্ছা করছিল, আসলে আমি কিনতে পারি নাই। এত মানুষ, শুধু আমি মানুষ দেখে অবাক হয়ে যাচ্ছি, তারা এত এত কেনাকাটা করছিল, বড় বড় ঝুড়ি ভরে তারা কেনাকাটা করছে। আর মাছের পাশাপাশি তারা সবজিতেও কিছু অফার রেখেছিল, তবে সেটা খুবই কম ছিল, আমার কাছে তেমন একটা ডিফারেন্স মনে হয় নাই। আর মাছেও যে অনেক বেশি ডিফারেন্স ছিল তা না, এক দুই পাউন্ড করে ডিফারেন্স ছিল। তা এখানে আবার মাছ কাটতে দিতে হয়, আর মাছ কাটতে দিয়ে অনেক লম্বা ওয়েট করতে হয়। তা আমরা মাছ কাটতে দিয়ে অন্যান্য বাজার করছিলাম। ইভেন মাছ এলোমেলো হয়ে যেতে পারে, এত বিজি, আমি তো ভাবতেছি তারা কিভাবে হ্যান্ডেল করে। তো মাছ কাটার পরে হচ্ছে আমরা চলে আসছি নর্মালি পে করতে। যারা ছোট ছোট বাস্কেট নিয়েছে তারা হচ্ছে এই সাইডে পে করছে, আর যারা বড় বাস্কেট তারা হচ্ছে অন্য পাশে। তা আমার মোটামুটি কেনা শেষ। এখান থেকে লোভে পড়ে বড় একটা বিস্কিটের বাকেট আমি কিনে ফেলেছি, যেটা নর্মালি প্রাইস অনেক, কিন্তু আমি কিনেছি ওয়ান পাউন্ড দিয়ে। আমি ভাবলাম এত কম প্রাইস না কিনলে কি হয়, আমি তো বিস্কিট অনেক পছন্দ করি। ওই ধরনের বিস্কিটগুলো তিন থেকে চার পাউন্ড থাকে, এক পাউন্ডের দিছে, এই লোভে আমি নিছি। নেওয়ার পরে যেটা কি অবস্থা সেটা আপনার সাথে শেয়ার করব।
এখন হচ্ছে আমরা পে করে পাশের শপটাতে চলে যাচ্ছি। পাশের শপটাতে এসে দেখি এই জিনিসগুলো দেখে তো আমার একদম চোখ উপরে উঠে গেছে। এগুলো মানুষ কত কষ্ট করে বাংলাদেশ থেকে রিস্ক নিয়ে আনে। আমার সবার ভিডিও দেখে অনেক ভালো লাগে, তারা এইসব জিনিসগুলো আনে। আমিও ভাবছি বাংলাদেশ থেকে এরকম অনেক কিছু নিয়ে আসবো। এখন দেখি এখানে পাওয়া যায়। আর এগুলোর প্রাইস হচ্ছে এরকম। আপনারা বলবেন এখানে কি এই প্রাইসগুলো একটু বেশি না ঠিক আছে, নাকি বাংলাদেশের থেকে এখানে কম? কারণ আমি জানি না বাংলাদেশে এগুলোর প্রাইস কীরকম, আমার একদম কোনো আইডিয়া নাই। যেহেতু এই দেশে আসে, আসার পরে এই প্রাইস, সেটা অবশ্যই হিসাব করতে হবে। আর এখানে একটা বাটি দেখলাম যেটা আমার বাটির মতো, অনেকে জিজ্ঞাসা করেছেন আমার এই বাটিটা কোথা থেকে নিয়েছি। আমি আমার এলাকায় নিয়েছি, তো এখানে দেখার পরে দেখলাম আবার একটু ভেঙে গেছে। আর দেখলাম এই বটিগুলো, দা আছে, বটি আছে, আবার দুই ধরনের বটি আছে যা আমাদের বাংলাদেশে এখন এই যে কাঠের এটার সাথে করে মানুষ অনেক ইউজ করে, আবার নর্মাল বটিও আছে। কারো যদি এই বটি লাগে তো অবশ্যই নিতে পারেন। এখানে পাটা পোতাও আছে। আমার পাটা পোতা দেখে অনেকে জিজ্ঞাসা করেছিলেন আপু আপনারটা কোত্থেকে নিয়েছেন? আমি তো বাংলাদেশ থেকে আনছি। এখানে ওই যে প্রায় নাইনটিন পাউন্ডে পাটা পোতা পাওয়া যায় এবং খুবই হ্যাভি দেখলাম। যাদের এই দেশি জিনিসগুলো দরকার তারা এই শপে তো আসতে পারেন, আসলে আশা করি আপনাদের সব কিছু পেয়ে যাবেন। মানুষের তো বেশি দরকার হচ্ছে পাটা পোতা, কারণ বাংলাদেশ থেকে এই আট দশ কেজির পাটা পোতা আসলে কেউ আনতে চায় না। তো এখানে আঠারো কি উনিশ পাউন্ডে আছে, আপনারা নিলে নিতে পারেন। আর এই যে জিনিসগুলো দেখেন, এটা লিডটা হচ্ছে গ্লাসের আর পাতিলটা হচ্ছে এরকম। একটু দাম দেখলাম টোয়েন্টি পাউন্ডের মতো, এটা উনিশ পাউন্ডের মতো। মানে তারা কত সুন্দর কিউট করে বানাইছে না, মানুষের কত আইডিয়া। মাটিরও হবে, আবার দেখা যায় হ্যান্ডেলটা দেখলাম যে দেশে নর্মাল পাতিলের হ্যান্ডেলের মতো। এখানে আবার কিন্তু জগ গ্লাস সবই আছে, জগ তো আপনারা দেখেছেন। এই যে আরও কিছু দেখাচ্ছি, এটা হচ্ছে ভাপা পিঠা বানানোর পাতিল। অনেকে এই পাতিলও বাংলাদেশ থেকে নিয়ে আসেন বা খুঁজেন। আর এই যে সাজ আছে, অনেকে জানতে চেয়েছেন আমার সাজ কোথা থেকে নিয়েছে। আমি বাংলাদেশ থেকে আনছি, আমারটা সেম হচ্ছে এইটা, আমি বাংলাদেশ থেকে এটাই নিয়ে আসছি। আর আপনারা এখানে পাচ্ছেন মাত্র এটা আট পাউন্ডের। আমিও বাংলাদেশে পাঁচশো টাকা দিয়ে কিনেছি, পাঁচশো ছয়শো টাকায় পড়ে যায়। আর এখানে হচ্ছে আট পাউন্ড। ডেফিনেটলি বিদেশে আসছে এত ওজন। আর এই যে জগ তো আরও দেখেছেন, এই জগটা অনেক সুন্দর। ওইখানে আরও অনেক ধরনের জগ আছে, প্লেট আছে। আমাদের হাতে তেমন একটা সময় ছিল না, চাইলে আরও দেখাতে পারতাম। এটা হচ্ছে কাঁচা বাজার, ফুড বাজার যেই শপটা, ওই একটা শপের পরে হচ্ছে এটা। আর এখানে হচ্ছে যে এ অ্যান্ড এইচ প্লাজা আছে, যেটার মধ্যে আমি কয়েকদিন আগে এসেছিলাম। আমাদের কেনাকাটা শেষ, এখন হচ্ছে আমরা গাড়ির কাছে চলে যাচ্ছি, যদিও আবার মাগরিবের আজান দিয়ে দেবে। তো আমরা গাড়িতে বসছি, এখান থেকে আমাদের আবার একটু টেস্কোতে যেতে হবে। ফুড বাজারের অফার পেয়ে কে কে এসেছেন এই ফুড বাজারে বাজার করতে? ফুড বাজারে শপিং করে আপনাদের কার কীরকম অভিজ্ঞতা হয়েছে? আমার তো একদম ডিফারেন্ট একটা অভিজ্ঞতা।
আমি ওখান থেকে যাই কিনেছি না কেন তা তো কিছু এখনও খাওয়া হয়নি, তবে গাড়িতে বসে আমরা আমাদের সেই বিস্কিটের বাকেটটা খুলেছি। খোলার পরে দেখি এটার যে প্লাস্টিকটা আছে নর্মাল এটা দিয়ে লক করা থাকে, সিল করা থাকে, এটা এরকম ওপেন। এটা দেখে আমার মনটা লিটারেলি খারাপ হয়ে গেছে। আমরা গাড়ি ছেড়ে দিছি, ব্যাক করা সম্ভব না, আমাদের অন্যান্য কাজ আছে, বাসায় ফিরতে হবে নামাজের আগে। তো এরকম তাড়াহুড়ার মধ্যে যখন এটা খুলেছি সবাই একটু খাবো গাড়িতে বসে, এটা দেখি এই অবস্থা। এবং খাওয়ার পরে এত বাজে টেস্ট, মনে হচ্ছে যে এটা ডেট কত আগে ফেল হয়ে গেছে কি জানে, মুখ আরও নষ্ট হয়ে গেছে। নর্মালি এই বিস্কিটটা কিন্তু সল্টি বিস্কিট সবাই খুব পছন্দ করেন, কালো জিরা দিয়ে যে বিস্কিটটা তৈরি করা হয়, খুবই পছন্দের বিস্কিট দেখিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে এত বেশি বাজে লেগেছে কি বলবো। এই বিস্কিটটা নরম থাকে, তবে এতটা নরম ছিল বা এরকম হয়ে গেছে সেটা ভাবতে পারিনি। এটা হালকা বাইট করলে একটু ক্রিস্পি ক্রিস্পি ভাবও থাকে, একদম সফট। তারপর একটা স্মেল ছিল, আমাদের ভাষায় যেটা বলে যে ভাবসা গন্ধ, পোতানো, ওরকমটা ছিল। প্লাস এটা খাওয়ার পরে মুখের ভিতরে মনে হলো যে আমি বাজে কিছু খেয়ে মুখটাকে নষ্ট করেছি। নর্মালি এই বিস্কুট আগে আমরা খেলে খেতেই থাকতাম খেতেই থাকতাম, চায়ের সাথে তো এটা আরও বেশি ভালো লাগতো। যাই হোক, এই ঘটনাটা আমার সাথে ঘটেছে। যারা যারা এটা কিনেছেন, আমার ভিডিও দেখতেছেন, আপনাদের বিস্কিটটা কি ঠিক এমনই হয়েছে কিনা অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আমার সাথে এটা ঘটেছে, অবশ্যই নেক্সট টাইম আমি তাদের বিস্কিট কিনতে ভয় পাবো। আর আমি আর বাঙালি বিস্কিটের প্রতি তেমন আমার একটা বিশ্বাস থাকবে না যে বাংলাদেশ থেকে আসছে সেটা এরকম হয়েছে। আর যদি এটা ওপেন হয়েছে ঠিক আছে, যদি খাবারের টেস্টটা ঠিক থাকতো তাহলে বিশ্বাস করতাম যে না ওপেন হয়েছে কি হয়েছে, খাবার তো পারফেক্ট আছে, ফ্রেশ আছে, খাবারটাও ফ্রেশ ছিল না। যাই হোক, আপনারা প্রাইস না কমাইয়া মানুষকে ভালো কিছু দেন এটাই আশা করি। প্রাইস কমাচ্ছেন কিন্তু এত খারাপ জিনিস দিচ্ছেন, এটা কি বলবো। এই ছিল আজকের ভিডিও, এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।